একটা বাচ্চার সঙ্গে সারা দিন থাকতে থাকতে খেলতে খেলতে নিজেও দিন দিন বাচ্চা হয়ে যাচ্ছি। একটা বাচ্চার সঙ্গে সারা দিন চব্বিশ ঘন্টা কাটানো যে কতটা বেশি কষ্টকর সেটা শুধু একজন মাই বলতে পারবে। তার উপরে যদি বাসায় তার সঙ্গে খেলার কেউ না থাকে তাহলে তো আরও বিপদ। তাই তো আর কোনো উপায় না পেয়ে তার সঙ্গে আমি খেলাধুলা করা শুরু করে দেই। তো হ্যালো everyone, welcome জানাচ্ছি আমার নতুন আরও একটা ব্লগে। এই তো আজকে ব্লগটা একদম বিকাল থেকেই শুরু করলাম। মেয়েটা অনেক বেশি জ্বালাতন করে, যেহেতু বাসায় একা একা থাকে, তো মাঝে মধ্যে ওকে ঘুরতে নিয়ে গেলে অনেক বেশি খুশি হয়।
কিন্তু
সব কিছু মিলে এত বেশি ব্যস্ত থাকা হয় যে বাহিরে ওকে নিয়েই যাওয়া হয় না। তো ভাবলাম আজকে সন্ধ্যার দিকে ওকে একটু বাইরে নিয়ে যাই। তো ওকে নিয়ে বাইরে গিয়েছিলাম খেলতে। তো আজকে অনেক বেশি মজা করে খেলেছে, যেহেতু ওখানে আরও অনেক বাচ্চা আছে, সবার সঙ্গে খেলে অনেক বেশি মজা পেয়েছে।
বাসায়
তো আর ওইভাবে কেউ নেই, আমি ছাড়া শুধু সারাদিন আমার সঙ্গেই কাটায়। তো মাঝে মধ্যে যখন ও একা একা খেলতে খেলতে অনেক বেশি বিরক্ত হয়ে যায় তখন আমাকে অনেক বেশি জ্বালাতন করে। তো আমিও তার সঙ্গে খেলা শুরু করে দেই। যত খেলনা আছে সব কিছু একদম ছিটিয়ে ছড়িয়ে একসঙ্গে দুজন খেলাধুলা করে উঠি, এরকম একটা অবস্থা আর কি।
কিছু
সময়ের জন্য বা মাঝে মধ্যে তার সঙ্গে খেলতে আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু সব সময় খেলতে আসলে আমারও ভালো লাগে না। একা একা থাকা যে কত বেশি অসহায় সেটা শুধু যারা একা বাসায় একটা বাচ্চার সঙ্গে থাকে সেই জানে। তো তারপরেও কিছুই করার নেই, থাকতেই হবে। এই তো ঘোরাফেরা করে আসলাম, আর বাইরে এসে একটু কফি খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে বাসায় আসার পরে মেয়ে বলছে, মা আমি তালের বড়া খেতে চাই। তো বাসায় দেখলাম দুইটা তাল আনা ছিল, তো ভাবলাম এগুলোই আজকে চিপে নেই। আর বাসায় তাল ই করা অনেক বেশি কষ্টকর, তালের রসটা বের করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। তো তারপরেও আমি অনেকটা সময় নিয়ে এটা বের করে সুন্দর করে রসটা বের করে নিয়েছিলাম। তো তারপরে চালের গুঁড়ো আনা ছিল, বাড়ি থেকে মা দিয়ে দিয়েছিল, তো সেগুলো ফ্রিজে ছিল, সেগুলোও বের করে নিয়েছিলাম। আর পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে নিয়েছিলাম। তো দিয়ে অনেকটা সময় মিশিয়ে নেব। আসলে চিনিটা গলতে যতটুকু সময় লাগে ততটুকু সময় নিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। তো তারপরে বড়াটা ভাজতে চলে গেলাম। আসলে বাসায় তো তেমন সরিষার তেল ছাড়া অন্য কোনো তেল ছিল না, এখানে সয়াবিন তেলটা হলে অনেক বেশি ভালো হতো। তারপরেও যেহেতু হুটহাট করে একটা বায়না করে, তো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখলাম অনেক বেশি ফেনা হচ্ছে। আসলে সরিষার তেলে ভাজা পোড়া করলে একটু ফেনাই হয়।
যাই হোক,
কিছুই করার নেই, তারপরেও কিন্তু বানাতেই হবে, যেহেতু মেয়ে বায়না করেছে। হুটহাট এরকম বায়না করলে আমাকে সেটা পূরণ করতেই হয়। তো এই তো তার জন্য বড়াটা একদম রেডি করে দিয়েছি। একটু মানে ফেনা হয়েছিল, পরবর্তীতে কিন্তু ফেনাগুলো ঠিক হয়ে গিয়েছিল।
এই তো।
সবগুলো বড়া একেবারে ভেজে নিয়েছি, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। তালের বড়া কিন্তু আমার অনেক বেশি পছন্দের। তো এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশেই থাকবেন। ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখলে সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।